আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকে একটু ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটা অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা বাজার বাংলাদেশের সেম যে জিনিসগুলো, বেগুন থেকে শুরু করে ঢেঁড়স থেকে শুরু করে আপনার অল যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। তবে এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব। তবে অনেক ভাই হয়তো জানেন না যে সৌদি আরবে এত জিনিস পাওয়া যায় বাংলাদেশের যে পণ্যগুলো। তা আমি তাদের জন্য ভিডিওটা করা। এবং বাংলাদেশ থেকে অনেক ভাই এবং বোনেরা বলেন আমাদের দেশে প্রচুর জিনিসের দাম, বাইরের দেশের জিনিসের দামগুলো একটু কম, তাদের জন্য এই ভিডিওটা করা। এবং সবাই আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন এখানে কি কি আছে এবং প্রত্যেকটা জিনিসের দাম কত, কেজি দাম কত এবং সব প্রাইস আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু প্রাইস সহ জিনিসগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা যেন বুঝতে পারেন। এখানে কিলো মানে সাড়ে পাঁচ রিয়াল করে আপনারা দেখতে পাচ্ছেন, আলুর কিলো সাড়ে পাঁচ রিয়াল করে দেখতে পাচ্ছেন। এবং আলুগুলো আপনি দেখতে পাচ্ছেন সেম বাংলাদেশের মতো। এখানে বেশিরভাগই ইন্দোনেশিয়া থেকে শুরু করে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। আপনি মিষ্টি আলু, আপনারা যেটা বাংলাদেশে মিষ্টি আলু বলেন সেটা এখানে পেয়ে যাবেন মিষ্টি আলু। আপনার এখানে প্রাইস দেওয়া আছে, আমি কিন্তু প্রাইস দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে লেখা আছে কিলো, এক কিলোর উপরে আপনারা পেঁয়াজ থেকে শুরু করে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন। পেঁয়াজ আপনার যে একটা ব্যাগ দেখতেছেন, এক ব্যাগ আপনার আট রিয়াল। এবং কচুর মুখি থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখানোর জন্য প্রাইস সহ দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেম বাংলাদেশের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এই জিনিসগুলো এত ভালো, এখানে আপনার বেশি দিন হয় না, প্রত্যেকটা দিন এখানে জিনিস চেঞ্জ করা হয়। আর প্রত্যেকটা জিনিস এখানে প্রত্যেক দিন জিনিস এখানে নতুন করে নিয়ে আসা হয়, কারণ এটা পুরো সৌদি আরব পান্ডা, এখানে পুরো সৌদি আরব আছে। এখান থেকে যদি বিক্রি না হয় অন্য জায়গায় দিয়ে দেয়, আবার ট্রান্সফার হয় আর কি। তো জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রসুন থেকে শুরু করে অল যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। আমি কিন্তু প্রথমে ঢেঁড়স দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, ঢেঁড়স থেকে আপনার করলা থেকে শুরু করে সব ধরনের জিনিস প্রথমে আমি দেখাইছি, হয়তো আমি বলি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন রসুনের যে প্রাইসগুলা রয়েছে, রসুনের আপনার প্রাইস তেরো রিয়াল করে। যাই হোক মাশাআল্লাহ অনেক ভালো। তবে আপনারা তেরো রিয়াল করে আপনারা যেখানে যাই দেখতেছেন প্রাইস, বাংলাদেশে এখন একত্রিশ টাকার উপর আছে এক রিয়ালে। তা হিসাব করবেন আপনারা কত, বাংলাদেশের থেকে একটু বেশি না কম, অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জিনিস এখানেও আছে, নাই এমন কোনো কথা না, বাংলাদেশের পণ্য এখানেও আছে।
তো আশা করি সবাই আমাকে কমেন্ট করবেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে পারলেই বাইরে যারা আসবেন, অনেক আফরা আসবেন, হাজব্যান্ড মানে নিয়ে আসবে এখানে ফ্যামিলি সহ, তারাও জানতে পারবে এবং নতুন যারা আসবেন তারাও কিছুটা জানতে পারবেন, অভিজ্ঞতা হবে। এখানে আপনার তিন টাকা তেত্রিশ পয়সা, মানে তিন তিন রিয়াল তেত্রিশ পয়সা করে আপনার প্রতি কেজি আপনারা দেখতে পারতেছেন পেঁয়াজ। আর আপনার বেগুন এত সুন্দর যে আমি বেগুন দেখানোর জন্য চেষ্টা করছি আগে। বেগুনগুলো সেম মনে হয় গাছ থেকে তুলে নিয়ে আসছে মাত্র। আমি কিছুক্ষণ আগে যে বেগুন দেখানোর চেষ্টা করছি। আপনি পেঁয়াজগুলো অনেক ভালো, তবে এটা নর্মাল। আপনার যে ব্যাগগুলো আছে, ব্যাগের পেঁয়াজগুলো এটা ভালো অনেক। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম যে এখানে কি কি আছে এবং।